কখনো এমন হয়েছে তুমি কিছু বলতে চেয়েছিলে, কিন্তু ভেতর থেকে একটা আওয়াজ বলেছে চুপ থাক, এখন না। আর পরে দেখেছো তুমি না বলাতেই বড় একটা বিপদ এড়িয়ে গেছো। এটা তোমার ভেতরের অভিজ্ঞ মস্তিষ্ক কথা বলছে। একটা শক্তি আছে চুপ থাকার মধ্যে, যেটা অনেকেই বোঝে না, আর যারা বোঝে তারা জীবনে অন্যদের চেয়ে অনেক দূরে এগিয়ে যায়। আজ আমরা কথা বলবো সেই পাঁচটা জায়গা নিয়ে যেখানে তুমি যদি সময় মতো চুপ থাকতে শেখো, তোমার পুরো জীবনটাই বদলে যাবে। আর বিশ্বাস করো, শেষের পাঁচ নাম্বার জায়গাটা যেখানে অনেক বুদ্ধিমান মানুষও ভুল করে বসে। সব নীরবতা বুদ্ধিমানের হয় না, কিন্তু সঠিক নীরবতা জীবন বদলে দিতে পারে। নাম্বার ওয়ান, যখন তোমার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে তখন চুপ থাকো। যখন মানুষ তোমার সাফল্য সহ্য করতে পারে না, তখন তারা তোমার নামের পেছনে বিষ ঢালে। তারা চায় তুমি উত্তরে কিছু বলো, রেগে যাও, ভুল করো, তাহলে ওরা জিতে যাবে। এই সময়টা সবচেয়ে বিপজ্জনক। চুপ থাকা মানে পালানো না, এটা কৌশল। কারণ যত বেশি তুমি প্রতিক্রিয়া দাও, তত বেশি তারা তোমাকে নিয়ন্ত্রণ করে, আর যত বেশি তুমি চুপ থাকো, তত বেশি তারা অস্থির হয়ে পড়ে। একদিন দেখবে যারা তোমাকে নিচে নামাতে চেয়েছিল তারাই তোমার সাফল্যের উদাহরণ টানবে। নাম্বার টু, যখন রাগ ওঠে তখন চুপ থাকো। রাগ হচ্ছে এমন আগুন যেটা প্রথমে অন্যকে পোড়ায়, তারপর ধীরে ধীরে তোমাকেও ছাই বানিয়ে দেয়। একবার ভেবে দেখো, তুমি কি কখনো এমন কিছু বলেছ যেটা রাগের সময় মুখ দিয়ে বেরিয়ে গিয়েছে, তারপর মনে হয়েছে ইস, না বললেই হতো? বা এমন কখনো হয়েছে তোমার রাগের বলাই এমন কিছু কথা যার জন্য তোমার কোনো সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে? চুপ থাকা মানে দুর্বল হওয়া নয়, এটা হচ্ছে আত্মনিয়ন্ত্রণের শ্রেষ্ঠ রূপ। চলো এবার যাই তৃতীয় জায়গায়, যেটা সবচেয়ে মানুষ ভুল করে। নাম্বার থ্রি, যখন তুমি তোমার লক্ষ্য অর্জনের পথে তখন চুপ থাকো। মানুষের একটা অভ্যাস আছে, কিছু শুরু করলেই সবাইকে বলে দেয়, আমি এখন ব্যবসা শুরু করছি, আমি এক্সাম দেব, আমি বড় হব, ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা কথা মনে রেখো, সবাই তোমার ভালো চায় না। কেউ তোমার কথায় হিংসা পায়, কেউ গোপনে তোমার শক্তি ভাঙার চেষ্টা করে। তাই সফল মানুষরা তাদের পরিকল্পনা নয়, তাদের ফলাফল দেখায়। তুমি যদি চুপচাপ কাজ করো, তাহলে হঠাৎ একদিন সবাই অবাক হয়ে বলবে, এই মানুষটা এত এগিয়ে গেল কি করে? এই মুহূর্তটা হবে তোমার সবচেয়ে নীরব আর সবচেয়ে জোরালো প্রতিশোধ। নাম্বার ফোর, যখন কেউ তোমাকে শেখাচ্ছে তখন চুপ থাকো। জ্ঞানী মানুষের সবচেয়ে বড় গুণ, সে জানে কখন তাকে চুপ থেকে শোনা উচিত। একটা চায়ের কাপ যদি পুরো ভরা থাকে, নতুন চা ঢালবে কিভাবে? তেমনি মন যদি কথা দিয়ে ভরা থাকে, নতুন জ্ঞান ঢুকবে কোথা দিয়ে? চুপ থেকে শেখা মানে নিজের মনকে খুলে দেওয়া। যে মানুষ চুপ থেকে শুনতে শেখে, সে একদিন এমন কথা বলে যা অন্যেরা শত বছরেও শিখতে পারে না। চলো এবার শেষের জায়গাটায় যাই, যেটা সবচেয়ে কঠিন। নাম্বার ফাইভ, যখন সবাই তোমার বিরুদ্ধে, তখন চুপ থাকো। জীবনের এমন সময় আসে যখন চারিপাশে কেউ তোমার পাশে থাকে না। বন্ধু, পরিবার, অফিস, সবাই সন্দেহ করে তোমাকে। তখন ভেতর থেকে একটা তীব্র তাগিদ আসে, সবাইকে প্রমাণ করে দিই আমি কি পারি। কিন্তু এখানেই ভুলটা হয়। তুমি যত ব্যাখ্যা দাও, তারা তত সন্দেহ বাড়ায়। তাই চুপ থাকো, কাজ করো। একদিন তোমার সাফল্যই এমন উচ্চতায় পৌঁছাবে যেখানে আর কাউকে কিছু বোঝাতে হবে না। চুপ থাকা মানে হার মানা না, এটা মানে নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। যেদিন তুমি নিজের নীরবতাকে শক্তি বানাতে পারবে, সেদিন পৃথিবীর কোনো আওয়াজ তোমাকে কাঁপাতে পারবে না। চুপ থাকা একটা আর্ট, যেটা কেউ শেখায় না, কিন্তু সময় শেখায়। রাগের সময়, অপমানের সময়, সাফল্যের পথে, শেখার সময়ে, আর যখন পৃথিবী তোমার বিরুদ্ধে, তুমি যদি তখন চুপ থাকতে পারো, তাহলে তুমি আর সাধারণ মানুষ থাকবে না। তুমি হয়ে উঠবে এমন মানুষ যার প্রতিটা নীরবতা একটা বার্তা দেয়। চুপ থাকা শেখো, তারপর একা চলতে শেখো। কারণ যারা নীরবতা ও একাকিত্বের শক্তি বোঝে, তারা একদিন ইতিহাস লেখে।